হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেব কিভাবে আপনারা আপনাদের অপ্রয়োজনীয় গুগল অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড আমি দেখিয়ে দেব। তো বেশি কথা না বলে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আপনাদের অপ্রয়োজনীয় গুগল অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করবেন। সো ভিউয়ার্স, অপ্রয়োজনীয় গুগল অ্যাকাউন্ট ডিলিট করতে হলে প্রথমে আপনাদেরকে আপনাদের জিমেল অ্যাপটি ওপেন করতে হবে। তো আমি এখান থেকে জিমেল অ্যাপটি ওপেন করে নিচ্ছি। তো জিমেল অ্যাপটি ওপেন হওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো শো করার পরে আপনারা এখানে কি জাস্ট এখানে আপনাদের যে জিমেলের প্রোফাইল আছে এখানে আপনারা জাস্ট ক্লিক করবেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে আপনারা কী করবেন, এখানে দেখেন আরেকটি অপশন আছে manage Google account, manage your Google account, এখানে আপনারা জাস্ট ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করলে আপনাদেরকে আরেকটি সাইটে নিয়ে যাবে। আপনারা একটু অপেক্ষা করবেন। তো অপেক্ষা করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদেরকে গুগল অ্যাকাউন্টে আরেকটি সাইটে নিয়ে এসেছে। এবং এখানে দেখেন আমার যেই গুগল অ্যাকাউন্টে মেন কোডার, তো এখান থেকে আপনাদের এই অপশনগুলো থাকবে: personal information, security and sign in, your device, data and privacy, people and sharing, payment and subscription. তো এই অপশনগুলো আপনাদের এখানে থাকবে। তো আপনারা কী করবেন, এখানে এই নিচে একটি অপশন পাবেন আপনারা ডাটা অ্যান্ড প্রাইভেসি, এই অপশনে জাস্ট ক্লিক করবেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করি। ভিউয়ার্স, ডাটা অ্যান্ড প্রাইভেসি অপশনে আসার পরে আপনাদের এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে আপনারা কী করবেন, একটু স্ক্রল করবেন। তো আমি একটু স্ক্রল করছি। তো স্ক্রল করার পরে আপনাদের এখানে প্রোফাইল থাকবে, লোকেশন শেয়ারিং থাকবে এবং আপনারা আরেকটু স্ক্রল করবেন। স্ক্রল করে এখানে একটি অপশন পাবেন আপনারা ডাউনলোড your data, মানে আপনাদের অপ্রয়োজনীয় যে গুগল অ্যাকাউন্টটি আপনারা ডিলিট করবেন, এই গুগল অ্যাকাউন্টে যদি আপনাদের কোনো ইনফরমেশন অথবা কোনো ফটো অথবা কোনো ছবি থেকে থাকে, তাহলে আপনারা চাইলে এখানে ডাউনলোড your data এই অপশনে ক্লিক করে আপনারা অবশ্যই এই জিমেল থেকে এই ডাটাগুলো ডাউনলোড করতে পারবেন। তো আপনারা এই অপশন থেকে আপনারা চাইলে ক্লিক করে আপনাদের ডাটাগুলো ডাউনলোড করতে পারবেন। তো এখানে দেখেন আরেকটি অপশন আছে ডিলিট এ গুগল সার্ভিস। তো আমরা কিন্তু গুগলের সার্ভিস ডিলিট করবো না, আমরা গুগলের অ্যাকাউন্ট ডিলিট করবো, তাহলে আমরা এই অপশনে ক্লিক করব না। তো আমরা আরেকটু স্ক্রল করব। তো স্ক্রল করার পরে আপনারা দেখতে পাবেন এখানে একটা অপশন দেখতে পাবেন ডিলিট your Google account, এই অপশনে কী করবেন, জাস্ট ক্লিক করবেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করছি। তো এখানে ক্লিক করার পরে আমাদেরকে আরেকটি সাইটে নিয়ে আসবে গুগল অ্যাকাউন্টের। তো আপনারা একটু অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন আমাকে আরেকটি সাইটে নিয়ে এসেছে এবং আমার ফিঙ্গার দিয়ে ভেরিফাই করার জন্য বলতেছে। তো আমি আমার ফিঙ্গার দিলাম। তো ফিঙ্গার দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোড নিচ্ছে এবং ভেরিফাই হচ্ছে। তো দেখেন এখানে ভেরিফাই হয়ে গেছে। এখানে ভেরিফাই হওয়ার পরে আবার এখানে একটি অপশন আসছে delete your Google account, download your data. দেখেন এখানে আবার ডাউনলোড your data অপশনটি কিন্তু আসছে। আপনারা চাইলে আপনাদের ইনফরমেশন, ছবি, বিভিন্ন ধরনের এই ডাটাগুলো এখান থেকে আপনারা চাইলে আপনাদের জিমেল থেকে ডাউনলোড করে রাখতে পারেন। তো আপনারা অবশ্যই এটি ডাউনলোড করে রাখবেন যদি এটি ডিলিট করে ফেলেন। তো দেখেন এখানে যে ইউটিউব চ্যানেল, ক্যালেন্ডার, মানে এই জিমেলের আন্ডারে যতগুলো অ্যাপ আমি ইউজ করেছি সব এখানে দেখাচ্ছে, প্লে স্টোর, সবগুলা থেকে এই জিমেলটা কেটে যাবে। তো এই জিমেলটা আপনাদেরকে ডিলিট করতে হলে এখান থেকে দুইটা অপশন পাবেন। এই দুইটা অপশন আপনারা কী করবেন, টিকমার্ক করে দেবেন। তো আমি এখান থেকে টিকমার্ক করে দিচ্ছি। টিকমার্ক করে আপনারা কী করবেন, জাস্ট এখানে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো আমি কিন্তু এখানে জাস্ট ক্লিক করছি। তো এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের জিমেলটি অপ্রয়োজনীয় যে জিমেলটি আমরা ডিলিট করবো এখান থেকে কিন্তু ডিলিট হয়ে যাচ্ছে গুগল অ্যাকাউন্টটি। তো এইভাবেই মূলত আপনারা আপনাদের অপ্রয়োজনীয় গুগল অ্যাকাউন্টটি এভাবে ডিলিট করে ফেলবেন। আর আপনারা যদি আপনাদের গুগল অ্যাকাউন্টটি ডিলিট করে ভুল করে ফেলেন তাহলে অবশ্যই এটি রিকভার your অ্যাকাউন্টে ক্লিক করে আপনারা চাইলে পুনরায় রিকভার করতে পারবেন এবং আপনাদের জিমেল অথবা গুগল অ্যাকাউন্টটি আবার ফিরিয়ে আনতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কীভাবে অপ্রয়োজনীয় গুগল অ্যাকাউন্ট ডিলিট করবেন। তো আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ।